Book reader motivational club-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমরা জানব ব্রিটিশ লেখক জেমস অ্যালেন রচিত বিখ্যাত বই অ্যাজ এ ম্যান থিঙ্কেথ। এটি প্রকাশিত হয় উনিশশো তিন সালে। বইটি মানুষের চিন্তার শক্তি এবং সেটি কীভাবে ব্যক্তির জীবনকে প্রভাবিত করে সেই সম্পর্কে গভীর আলোচনা করে। জেমস অ্যালেন ব্যাখ্যা করেন যে একজন ব্যক্তি তার চিন্তার দ্বারা নিজের ভবিষ্যৎ গঠন করতে পারেন। তিনি বলেন, মানুষের জীবন তার চিন্তার প্রতিফলন মাত্র। ইতিবাচক চিন্তা সুখ, সাফল্য ও শান্তি এনে দেয়। এই ধরুন আপনি আপনার সম্পর্কে কিছু ভালো ভাবছেন, যেমন আমি এটা করতে পারি, আমার এই কাজটা হবেই, বা আমার সাথে সবসময় ভালো কিছু হচ্ছে। দেখবেন আস্তে আস্তে আপনার সাথে কিছু ভালো ঘটতে শুরু করেছে। আর নেতিবাচক চিন্তা আপনার হতাশা ও ব্যর্থতাকে আরও বেশি করে বাড়িয়ে তোলে। লেখকের মতে সফলতা এবং ব্যর্থতা মূলত মানুষের মানসিকতার ফল। মানুষ তার জীবনযাত্রাকে নিজস্ব অভ্যাস এবং মানসিক গুণাবলীর মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারে। লেখক বলেছেন, আপনি যেমন চিন্তা করা শুরু করবেন আপনি তেমন ফলটাই পাবেন। অ্যালেন এই দার্শনিক ধারণাটি তুলে ধরেন যে আমাদের কাজ এবং কোনো কিছু অর্জন করা সরাসরি আমাদের চিন্তা করার মানসিকতার উপর নির্ভর করে। বইটি বলে যে চিন্তাভাবনা আমাদের চরিত্র গঠনের ভূমিকা রাখে। ভালো চিন্তা ভালো চরিত্র তৈরি করে, আর খারাপ চিন্তা খারাপ চরিত্রে জন্ম দেয়। আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধানের জন্য লেখক বলেছেন, কোনো ব্যক্তি যদি তার চিন্তা পরিবর্তনের করতে সক্ষম হয় তবে সে তার জীবনের দৃষ্টিভঙ্গি ও অভিজ্ঞতা বদলাতে পারে। বইটির সারমর্ম হলো, যেমন চিন্তা তেমন জীবন। নমস্কার।